কর্তন দাঁতের সংখ্যা কত? আটটি। কোনটি সমন্বয়কারী কলা? স্নায়ুকলা। বিলিরুবিন বিলিরুবিন ও বিলিভার্ডিন নামক রঞ্জক পদার্থ থাকে পিত্তরসে। সংকটকালীন বা আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রে অ্যাড্রিনালিন। একজন স্ত্রীলোক তার জননকালে প্রতি মাসে ডিম্ব উৎপাদন করে একটি। ডিম্বাশয় হতে নিঃসৃত হরমোন এস্ট্রোজেন ও প্রজেস্টেরন প্রজেস্টেরন। রঙিন জিনিস দেখায় রঙিন জিনিস দেখায় সাহায্য করে কোন কোন? শুক্রাণু শুক্রাণু তৈরি হয় কোথায়? শুক্রাশয়ে। টায়ালিন কাজ করে শর্করার উপর। কোন পর্দার দ্বারা হৃৎপিণ্ড আবৃত থাকে? পেরিকার্ডিয়াম পর্দা। বহিস্থ কর্ণ ও মধ্যকর্ণের সংযোগস্থলে পর্দাটির নাম কি? টিম্প্যানিক পর্দা। টিম্প্যানিক পর্দা। মানবদেহে শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ কি? ফুসফুস। দাড়ি গোঁফ গজায় এস্ট্রোজেন হরমোনের জন্য। দাড়ি গোঁফ গজায় এস্ট্রোজেন হরমোনের জন্য। দুর্বল অ্যাসিড এর শক্তিশালী ক্ষারকের লবণের মিশ্রণকে বলে বাফার। শুক্রাণু কি ধরনের কোষ? জনন কোষ। দুর্বল অ্যাসিড ও এর শক্তিশালী ক্ষারকের লবণের মিশ্রণকে বলে বাফার। একটি নিউক্লিয়াসে সাধারণত কতটি নিউক্লিয়ার ক্রোমোজোম থাকে? চারটি। জীবন রক্ষাকারী হরমোন কোনটি? অ্যালডোস্টেরন। মূত্র প্রস্তুত হয় কোথায়? কিডনিতে। শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কিডনি। মানবদেহে অটোজোমের সংখ্যা সংখ্যা কত? বাইশ জোড়া। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। মানবদেহে পানির পরিমাণ ষাট থেকে সত্তর পার্সেন্ট। নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে কত? একশো পঁচিশ মিটার। প্রতিটি কিডনিতে নেফ্রনের সংখ্যা প্রায় দশ লক্ষ। চোখের পানি নিঃসৃত হয় ল্যাক্রিমাল গ্রন্থি হতে। শরীরের উত্তাপ হারায় কী কারণে? ত্বকের ত্বকের এবং ফুসফুসের মাধ্যমে। কিডনির কার্যকারী একক ফাংশনাল ইউনিট হলো নেফ্রন। অ্যামাইনো অ্যাসিড ইউরিয়ায় পরিণত হয় যকৃতে। মানবদেহে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। নার্ভের বৈকল্য ও অনিয়মিত কম্পন হতে পারে পটাশিয়ামের অভাবে। যে তন্ত্রের সাহায্যে প্রাণী উদ্দীপনায় সাড়া দেয়, প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে এবং দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ সাধন করে তাকে বলে স্নায়ুতন্ত্র।
হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বহন করা। ধমনী শেষ হয় কৈশিক ও ক্যাপিলারি নালী নালীতে। কোনটি মস্তিষ্কের অংশ নয়? মেরুরজ্জু। মানুষের প্রতি মানুষের প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত কণিকার সংখ্যা প্রায় পাঁচ থেকে ছয় মিলিয়ন। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? যকৃৎ। শোষণ ঘটে কোষের মাইটোকন্ড্রিয়ায়। কপাটিকা থাকে কোথায়? শিরার গহ্বরে। কপাটিকা থাকে কোথায়? শিরার গহ্বরে। রক্তের রক্তের লোহিত কণিকা তৈরি হয় কোথায়? লোহিত অস্থিমজ্জায়। মানুষের কিডনি থাকে কয়টি? দুইটি। মানবদেহের পরিপাক গ্রন্থি হল যকৃৎ, অগ্ন্যাশয় ও লালা গ্রন্থি। কোনটি রক্তশূন্য হলে চুপসে যায়? শিরা। গ্রন্থিসমূহের রাজা বা মাস্টার অব গ্ল্যান্ডস বলা হয় পিটুইটারিকে। মানবদেহের শরীরের সবচেয়ে শক্ত সংযোগ কলা অস্থি। মানুষের আক্কেল দাঁত ওঠে কোন বয়সে? আঠারো থেকে তিরিশ বছর। দুধ দাঁতের সংখ্যা কতটি? বিশটি। অস্থি বৃদ্ধির জন্য বেশি প্রয়োজন ক্যালসিয়াম। বৃক্কের কিডনি কাজ হলো উপরে সবগুলো, বিভিন্ন আয়নের সমতা রক্ষা করা, শরীরে পানির সমতা রক্ষা করা, শরীর থেকে অপ্রয়োজনীয় পদার্থ বের করে দেওয়া। একজন পূর্ণবয়স্ক লোকের প্রতিদিন পানি গ্রহণ করার প্রয়োজন আড়াই লিটার। খাদ্য পরিপাক শুরু হয় খাদ্য পরিপাক শুরু হয় মুখ গহ্বরে। মানুষের মেরুরজ্জু স্নায়ুর স্পাইনাল নার্ভ সংখ্যা কত? একত্রিশ জোড়া। একজন সুস্থ মানুষের একটি হৃদস্পন্দন সম্পূর্ণ হতে সময় লাগে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। পিত্তরস অগ্ন্যাশয় রসের সাথে মিলিত ডিউডেনামে। মানব চোখের লেন্সটি উভোত্তল। কানের কাজ হলো ভারসাম্য রক্ষা করা, শোনা। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ ত্বক। ডায়াবেটিস রোগ হয় কোন প্রাণরসের অভাবে? ইনসুলিন। অগ্ন্যাশয় রস পরিপাক করে সবগুলোই, শর্করা জাতীয়, আমিষ জাতীয়, স্নেহ জাতীয়। দুই বা ততোধিক অস্থি সংযোগ স্থলকে অস্থিসন্ধি বলে। প্রতিটি কিডনিতে নেফ্রনের সংখ্যা প্রায় দশ লক্ষ। লোহিত কণিকার আয়ুষ্কাল আয়ুষ্কাল একশো বিশ দিন। নিচের কোন ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে না? ফুসফুসীয় ধমনী। মানব দেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন। মানব দেহে শক্তি মানব দেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? শ্বসন। মূত্রের ঝাঁঝালো গন্ধের জন্য দায়ী অ্যামোনিয়া। মানুষের ক্যারোটিড স্নায়ুর ক্র্যানিয়াল নার্ভ সংখ্যা কত? বারো জোড়া। হরমোনের বেলায় কোন উক্তিটি সত্য নয়? ঐচ্ছিক মাংসপেশি সংকুচিত হয়। শিরা বহন করে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত। পালমোনারি শিরা বহন করে অক্সিজেন সমৃদ্ধ রক্ত।
মানবদেহের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। মানুষের রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? ল্যান্ডস্টিনার। মানুষের রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? ল্যান্ডস্টিনার। স্টিনার। দেহকোষে অক্সিজেন বহন করে লৌহ। মানবদেহে ব্যাকটেরিয়া গঠিত রোগ কোনটি? যক্ষ্মা। দেহের গ্রন্থিগুলো কোন ধরনের কলা দিয়ে গঠিত? যোজক কলা। মানুষের রক্তের কণিকার পরিমাণ শতকরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। দুই বা ততোধিক অস্থি সংযোগস্থলকে কি বলে? অস্থি সন্ধি। নখ বা চুল কাটলে আমরা ব্যথা পাই না, কারণ এদের মধ্যে স্নায়ু নেই। মানুষের রক্তে রক্তরসের পরিমাণ পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। বিপাকীয় ক্ষতিকর বর্জ্য পদার্থ অপসারণ প্রক্রিয়াকে কি বলে? রেচন। টায়ালিন কাজ করে শর্করার উপর। বিলিরুবিন ও বিলিভার্ডিন নামক রঞ্জক পদার্থ থাকে পিত্তরসে। সংকটকালীন বা আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রিনালিন। একজন স্ত্রী লোক তার জননকালে প্রতি মাসে ডিম্ব উৎপাদন করে একটি। রঙিন জিনিস দেখায় সাহায্য করে কোন? শুক্রাণু তৈরি হয় কোথায়? শুক্রাশয়ে। শুক্রাশয়ে। টায়ালিন কাজ করে শর্করার উপর। কোন পর্দার দ্বারা হৃৎপিণ্ড আবৃত থাকে? পেরিকার্ডিয়াম। মানবদেহের শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ মানবদেহের শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ ফুসফুস। দুর্বল অ্যাসিড ও দুর্বল অ্যাসিড ও এর শক্তিশালী ক্ষারকের লবণের মিশ্রণকে বলে বাফার। নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে কত? একশো বিশ মিটার। মানবদেহে পানির পরিমাণ ষাট থেকে সত্তর পার্সেন্ট। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। মানবদেহে অটোজোমের সংখ্যা বাইশ জোড়া বা চুয়াল্লিশটি। শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কিডনি। মূত্র প্রস্তুত হয় কোথায়? কিডনিতে। জীবন রক্ষাকারী হরমোন হচ্ছে অ্যালডোস্টেরন। একটি নিউক্লিয়াসে সাধারণত কতটি নিউক্লিয়ার ক্রোমোজোম থাকে? চারটি। শুক্রাণু কি ধরনের কোষ? জনন কোষ। মানুষের নাড়ির স্পন্দন অনুভব করা হয় ধমনীতে। বক্ষ গহ্বর ও উদর গহ্বরকে পৃথক করে রাখে ডায়াফ্রাম। একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দৈনিক মূত্র ত্যাগ করে দেড় লিটার। শোষণ ঘটে কোষের মাইটোকন্ড্রিয়ায়। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? যকৃত। যে তন্ত্রের সাহায্যে প্রাণী উদ্দীপনায় সাড়া দিয়ে প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে এবং দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ সাধন করে থাকে তাকে বলে স্নায়ুতন্ত্র। রেচনতন্ত্রের অন্তর্ভুক্ত নয় প্লীহা। অগ্ন্যাশয় হতে নিঃসৃত রস হলো সবগুলোই। Amylase, trypsin, lipase. মূত্র হলুদ দেখায় বিলিরুবিনের জন্য। মানবদেহে পিত্ত রক্তের পরিমাণ কত?
মানবদেহে রক্তের পরিমাণ হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার। প্রতিটি কিডনিতে প্রতিটি কিডনিতে নেফ্রন আছে প্রায় দশ লক্ষ। প্রতিটি কিডনিতে নেফ্রন আছে প্রায় দশ লক্ষ। চোখের পানি নিঃসৃত হয় ল্যাক্রিমাল গ্রন্থি হতে। মানবদেহে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। মানবদেহে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। ডিম্বাশয় হতে ডিম্বাশয় হতে নিঃসৃত। মানুষের মুখে কর্তন সংখ্যা কর্তন দাঁতের সংখ্যা কত? আটটি। মানুষের দেহে কর্তন দাঁতের সংখ্যা কত? আটটি। কোনটি সমন্বয়কারী কলা? স্নায়ু কলা। বিলিরুবিন বিলিরুবিন ও বিলিভার্ডিন নামক রঞ্জক পদার্থ থাকে পিত্তরসে। সংকটকালীন বা আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রে অ্যাড্রিনালিন। একজন স্ত্রীলোক তার জননকালে প্রতি মাসে ডিম্ব উৎপাদন করে। একটি ডিম্বাশয় হতে নিঃসৃত হরমোন এস্ট্রোজেন ও প্রজেস্টেরন প্রজেস্টেরন। রঙিন জিনিস দেখায় রঙিন জিনিস দেখায় সাহায্য করে কোন কোন? শুক্রাণু শুক্রাণু তৈরি হয় কোথায়? শুক্রাশয়ে। টায়ালিন কাজ করে শর্করার উপর। কোন পর্দার দ্বারা হৃৎপিণ্ড আবৃত থাকে? পেরিকার্ডিয়াম পর্দা। বহিস্থ কর্ণ ও মধ্যকর্ণের সংযোগস্থলে পর্দাটির নাম কি? টিম্প্যানিক পর্দা। টিম্প্যানিক পর্দা। মানবদেহে শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ কি? ফুসফুস। দাড়ি গোঁফ গজায় এস্ট্রোজেন হরমোনের জন্য। দাড়ি গোঁফ গজায় এস্ট্রোজেন হরমোনের জন্য। দুর্বল অ্যাসিড এর শক্তিশালী ক্ষারকের লবণের মিশ্রণকে বলে বাফার। শুক্রাণু কি ধরনের কোষ? জনন কোষ। দুর্বল অ্যাসিড ও এর শক্তিশালী ক্ষারকের লবণের মিশ্রণকে বলে বাফার। একটি নিউক্লিয়াসে সাধারণত কতটি নিউক্লিয়ার ক্রোমোজোম থাকে? চারটি। জীবন রক্ষাকারী হরমোন কোনটি? অ্যালডোস অ্যালডোস্টেরন। মূত্র প্রস্তুত হয় কোথায়? কিডনিতে। শরীর থেকে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কিডনি। মানবদেহে অটোজোমের সংখ্যা সংখ্যা কত? বাইশ জোড়া। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। মানবদেহে পানির পরিমাণ ষাট থেকে সত্তর পার্সেন্ট। নার্ভের মাধ্যমে প্রবাহিত আবেগের গতি প্রতি সেকেন্ডে কত? একশো পঁচিশ মিটার। প্রতিটি কিডনিতে নেফ্রনের সংখ্যা প্রায় দশ লক্ষ। চোখের পানি নিঃসৃত হয় ল্যাক্রিমাল গ্রন্থি হতে। শরীরের উত্তাপ হারায় কী কারণে? ত্বকের ত্বকের এবং ফুসফুসের মাধ্যমে। কিডনির কার্যকারী একক ফাংশনাল ইউনিট হলো নেফ্রন। অ্যামাইনো অ্যাসিড ইউরিয়ায় পরিণত হয় যকৃতে। মানবদেহে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। নার্ভের বৈকল্য ও অনিয়মিত কম্পন হতে পারে পটাশিয়ামের অভাবে।
যে তন্ত্রের সাহায্যে প্রাণী উদ্দীপনায় সাড়া দেয়, প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে এবং দেহের বিভিন্ন অঙ্গের সংযোগ সাধন করে তাকে বলে স্নায়ুতন্ত্র। হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বহন করা। ধমনী শেষ হয় কৈশিক ও ক্যাপিলারি নালী নালীতে। কোনটি মস্তিষ্কের অংশ নয়? মেরুরজ্জু। মানুষের প্রতি মানুষের প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত কণিকার সংখ্যা প্রায় পাঁচ থেকে ছয় মিলিয়ন। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? যকৃৎ। শোষণ ঘটে কোষের মাইটোকন্ড্রিয়ায়। কপাটিকা থাকে কোথায়? শিরার গহ্বরে। কপাটিকা থাকে কোথায়? শিরার গহ্বরে। রক্তের রক্তের লোহিত কণিকা তৈরি হয় কোথায়? লোহিত অস্থিমজ্জায়। মানুষের কিডনি থাকে কয়টি? দুইটি। মানবদেহের পরিপাক গ্রন্থি হল যকৃৎ, অগ্ন্যাশয় ও লালা গ্রন্থি। কোনটি রক্তশূন্য হলে চুপসে যায়? শিরা। গ্রন্থিসমূহের রাজা বা মাস্টার অব গ্ল্যান্ডস বলা হয় পিটুইটারিকে। মানবদেহের শরীরের সবচেয়ে শক্ত সংযোগ কলা অস্থি। মানুষের আক্কেল দাঁত ওঠে কোন বয়সে? আঠারো থেকে তিরিশ বছর। দুধ দাঁতের সংখ্যা কতটি? বিশটি। অস্থি বৃদ্ধির জন্য বেশি প্রয়োজন ক্যালসিয়াম। বৃক্কের কিডনি কাজ হলো উপরের সবগুলো বিভিন্ন।